একটা ব্রিজ ক্রস করব আমরা সামনে। ওই ব্রিজটারই কিছু পোর্শন দেখা যাচ্ছে। এটা কোন রিভারের উপরে ব্রিজটা সামিন?
এটা তো ফ্রেজার রিভারের উপরে।
Fraser river.
Fraser river.
আমরা এখন ব্রিজে উঠে গেছি অলমোস্ট, অ্যাপ্রোচিং টু ব্রিজ। আর যে ব্রিজের একটা পোর্শন এটা।
ওকে, রিভারটা দেখে ফেলো।
হ্যাঁ একটু কোথায় রিভার কিভাবে দেখবো আমি?
আর মাউন্টেন রিভার দেখবা, বাট এখানে দেখো
ও মাউন্টেনটা, আরে খুব নাইস, সুন্দর মাউন্টেন।
সুন্দর একটা পিকচার, তাই না?
এই আমাদের লেফট পাশে হচ্ছে বিসি মাউন্টেন, ব্রিটিশ কলাম্বিয়ার মাউন্টেনের নাম জানি না আমি এখানে।
বিসি।
ব্রিটিশ কলাম্বিয়ার একটা মাউন্টেন রকি মাউন্টেন, এটা আলবার্টা থেকে কন্টিনিউশন হয়েছে।
হ্যাঁ,
আর বিসির চারপাশেই শুধু পাহাড়।
In 3 kilometers, use the right lane to take exit 48 for 152nd Street towards Surrey City Centre.
এটা one of them হচ্ছে definitely grouse mountain. এই যে দেখো তোমার রিভার।
ওয়াও, রিভার, সুন্দর একটা নদী ক্রস করছি আমরা।
আমি হ্যাঁ, অনেক সুন্দর আছে এটা।
ওয়াও,
ব্রিজের ইয়েটা দেখো, ব্রিজের।
ওই দেখো ব্রিজটা,
আর অ্যাপ্রোচিং একটা নাইস ব্রিজ।
এটা গডজিলা ব্রিজ না?
কি জানি তুমি জানো না কেন
এটা কি গডজিলা মুভিতে এই ব্রিজ দিয়েছে নাকি এটা?
সামিন, কনফার্ম করো, যে কোনো কিছু confirm.
না, ওটা Golden gate bridge, sorry, এটা গোল্ডেন গেট ব্রিজ।
আচ্ছা বেশি নাড়িও না, তাহলে দেখা যাবে না। রিভারটাও নিতে হবে।
হ্যাঁ, ব্রিজটা চোখ দিয়ে দেখতে হবে, চোখ দিয়ে দেখো।
আও ভেরি নাইস ব্রিজ। হর্ন খাচ্ছি আমরা,
না,
আমরা খাচ্ছি না, আমি লেনের ভিতরে আছি, আমাকে কেন হর্ন দিবে?
হ্যাঁ, দেখো ব্রিজের মধ্যে কতগুলো রোপ আছে।
কিন্তু আমি নদী নিতে পারছি না।
ফ্রেজার রিভার।
ওই যে দেখো ফ্রেজার রিভার তোমার রাইট সাইডে, তুমি তো মিস করতেছো। দেখতে পাচ্ছ? এই যে রিভার দেখতে পাচ্ছ এখন?
হ্যাঁ রিভার দেখতে।
সামনের পিকচারটা দেখো, সামনেরটা সুন্দর। এই যে এই দিক থেকে
ওই যে ওখানে লেফট সাইডে রিভারটা আছে।
আমি তো আমার মাকে ছেড়ে দিয়েছি ফ্রন্টের সিটটা, ফ্রন্ট থেকে বেশি সুন্দর দেখা যায়।
এই যে লেফট সাইডে দেখো কত সুন্দর একটা, তুমি দেখো পিছন থেকে কত কিছু দেখতে পারো।
ছিলাম
ওয়াও, এটা কি রিভারটা?
হ্যাঁ, সামনে থেকে অনেক কিছু মিস হয়, পিছন থেকে মিস হয় না, ঠিক আছে?
Surrey City Centre,
ব্যাক ক্যামেরায় দেখা যায় ভালো না?
হ্যাঁ, এই যে
Surrey City Centre,
দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে।
Surrey City Centre.
দেখতে পাচ্ছ?
আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আমরা এখন সারি হয়ে আমরা বার্নাবি থেকে ক্রস করলাম রিভার, তারপর সারি হয়ে আমরা ডেল্টায় যাব।
হ্যাঁ,
In 600 meters, use the right lane to take exit 48 for 152nd Street towards Surrey City Centre.
খুশি লাগতেছে এটা দিয়ে।
খুশি লাগছে, মানে আরাম লাগছে আর কি।
This is, তুমি একটা অফিসিয়াল ইউটিউবার এখন, অফিসিয়াল ইউটিউব।
হ্যাঁ
350, 148।
হ্যাঁ, মা তো ভালো একজন ইউটিউবার হতে চাই।
আলফা আছে না, ডেল্টা আছে যেহেতু।
এই দেখো,
Use the right lane to take exit 48.
Alpha beta city নেই, only delta.
R alpha Avenue আছে না?
In 800 meters, turn right onto Ferguson Diversion.
আমার মামনির স্কুলেই তো alpha Avenue।
Alpha Delta City.
Baba, it's labeled by এখানে Delta, কারণ এখানে between Burnaby R Delta হচ্ছে একটা Delta আছে।
তো
সেজন্য Delta City নাম।
এটা naming
I got it,
Either that or এখানে mostly এখানে Delta হচ্ছে on top of a Delta.
sense interesting.
এখন বুঝতে পেরেছি। আমি ভেবেছি র্যান্ডম ওরা নিয়েছে alpha beta delta.
আমি চোখ না, আল্লাহ, তুমি natural beauty রেখে দেখানো যে আমার ছেলে এখানে
Turn right onto Ferguson Diversion.
Ferguson
এখন সে ম্যাগাজিন পড়ছে। আমরা বের হয়েছি দুনিয়া দেখতে।
এই যে দেখো,
আমরা বৃটিশ কলাম্বিয়ার কয়েকটা স্টেট দেখতে বের হয়েছি।
Continue for 6 kilometers.
আর সামিন সোনা এখন পড়তেছে ম্যাগাজিন।
হ্যাঁ, এই যে দেখো, দেখো কতগুলা এখানে একটা everywhere so many forested area.
City of Langley, City of Delta, 120 Street.
ফোনটা
Oh, 6 kilometer now.
Back ক্যামেরায় ভালো আসে।
Can you imagine?
ভিডিওটা piece by piece লাগাও একসাথে, hot হয়ে যাবে ফোনটা।
You know, we have to go 6 kilometer.
Oh.
Then left turn হবে 120 Street.
এই যে দেখো, First is junk removal.
এটা কি আপনার শাড়িতে আসলাম?
এটা হচ্ছে সাইডে,
আমরা এখন স্যারি।
তো আমার এই শাড়ি তো বেশি দূরে না, মানে 20 মিনিটসও হয়নি এখনো।
এটা হচ্ছে হিউজ ডিস্টেন্স আমরা ক্রস করলাম। কানাডাতে একটু মনে হয় এটা শর্ট, বাট সত্যি ওদের রোড সিস্টেমগুলো মোটামুটি ভালো আছে, সে আমরা যেতে পারি।
ওদের রোড ঘাটগুলো এত সুন্দর যে আমার কাছে এখন মনে হচ্ছে 10 মিনিটসও ক্রস হয় নাই, কিন্তু আমরা যাওয়ার সময় একটু লং ডিস্টেন্স হয়ে যায় না।
হ্যাঁ, কানাডার কিলোমিটার আর দুবাই কিলোমিটার ডিফারেন্ট।
না, আমি ধরো আগের যে এক্সিটটা ছিল ওটা দিয়ে গেলে আরো 14 মিনিটসে চলে যেতাম।
তো আমরা ডেল্টার রাস্তায় যাচ্ছি, অনেক দূর, অনেক লম্বা রাস্তা আমি ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এখন আমি আপাতত একটু রেখে দিই। পুরো রাস্তাটাই কিন্তু এরকম। আর এই যে ছোট ছোট এখানে মল আছে, ছোট ছোট মল। আজকে সানডে, সেই ক্ষেত্রে মল তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এখনও মনে হয় খোলা আছে কিনা, বেশিরভাগই বন্ধ হয়ে গেছে।
তোমার ডোনার এফেয়ার বিসিতে ডোনার হচ্ছে বেশি পপুলার। ডোনার র্যাপ, ডোনার হচ্ছে হালাল, ডোনার হচ্ছে হালাল।
Coffee and
ডোনারটা
Not all donairs are
doner.
তোমার ইয়ের মতো করতে হয়, ডোনারটা
halal.
হ্যাঁ, মোস্ট ইনশাল্লাহ most of them should be halal.
শর্মার মতোই মেশিন দিয়ে করে না?
না, ডোনেরটা হচ্ছে,
সামিন, শর্মার মেশিন দিয়ে করে না ডোনার?
হ্যাঁ,
ডোনেরটা হচ্ছে শর্মাই, শর্মাই এটা ডোনের হচ্ছে ইয়ে টার্কিশ নেম,
শর্মাই ওটা।
এই যে রাইট সাইডে আছে লেখা কফি আর ডোনার।
রাইট?
কোথায়?
হ্যাঁ, ওই যে রাইট সাইড তোমার চোখে দেখো। এটা I think this one is halal, I think.
Yes, coffee. Samin, কি করে হলো? হালালটা বানিয়ে দিলে হলো, তোমার মিটটা তো হালাল থাকতে হবে।
হ্যাঁ, লেখা আমি দেখতে চেষ্টা করছি যদি কোনো হালাল লেখা আছে নাকি।
Allendale, Allendale,
ওই যে আল Sharq sweet and bakery,
Animal hospital এটা।
Allendale,
ওই যে দেখো ইয়াসমিন আর শাম, এখানে অনেকগুলো আরবিক জায়গা আছে দেখতে পাচ্ছ? হ্যাঁ
এখানে হয়তো প্রচুর আরবিক পিপল আছে।
হ্যাঁ, এখানের মধ্যে দেখি হালাল লেখা থাকে নাকি, তাহলে বুঝতে পারবে এটা হালাল নাকি। সাইনে হালাল বাইরে দিকে লেখা।
হুদুদ আল কানাডা।
হুদুদ আল কানাডা, জামিয়া মসজিদ। ইনশাল্লাহ ওয়াসিকে মিট করতেও চাচ্ছিল।
ওয়াসিকে বলেছো?
হ্যাঁ, ওকে।